তো কত সুন্দরভাবে তেলগুলো ছেড়েছে দেখো। তো এইভাবে দেখো কত সুন্দরভাবে সব তিলের তিল থেকে তেল বেরিয়ে আসছে। এখানে কতগুলো তেল বের করেছি, এটা কড়াই থেকে বের করেছি আর এটা আমি একটু হাতে চেপে বের করেছি এতটা।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমরা কিভাবে তিল থেকে তেল তৈরি করব। তো এই তিলের গুণাগুণ তো বলেই শেষ করা যাবে না, তবুও কিছু কিছু তিলের গুণাগুণের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা চলাকালীন পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে
তো এই তিলের তেলটা তৈরি করার জন্য আমি কিন্তু বাজার থেকে তিল কিনে নিয়ে চলে এসেছি, আর তিলটা এখানে আমি এরকম নিয়ে নিচ্ছি বাটিতে মাপ করে। তো আমি এখানে দু বাটি পরিমাণ কিন্তু তিল নিয়ে নিচ্ছি।
এই তিল থেকে তেল বের করানোর জন্য আমরা যেহেতু বাজার থেকে এই তিলটা কিনে নিয়ে এসেছি, সেহেতু এর মধ্যে অনেকটাই নোংরা আছে। এই তিলটাকে খুব ভালোভাবেই কিন্তু আমরা জলে পরিষ্কার করে ধুয়ে নেব প্রথমে।
তিলটা যখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, অনেক নোংরা বের হবে এর থেকে। এই জন্য তিলটা যেহেতু আমাদের ত্বকের অনেক উপকারে লাগে, সেই কারণে আমরা কিন্তু এই তিলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব।
তিলের এই তেলের অনেক গুণাগুণ আছে। চুল কালো করতে, চুলের খুশকি থাকে যে সেটা দূর করতে, চুলকে লম্বা করতে, ঘন করতে, অনেকভাবেই কিন্তু আমরা এই তিলের তেল ব্যবহার করে আর থাকি। তাও আবার বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসে। বাড়িতে যদি খাঁটি এইরকম তিলের তেল আমরা তৈরি করে ফেলতে পারি, তাহলে আমরা বাজারে যাব কেন বলো? আর খাঁটি জিনিস, নিজের হাতের তৈরি জিনিস কিন্তু ব্যবহার করার মজাটাই আলাদা। যারা ব্যবহার করে তারাই জানে এর গুণাগুণটা কতটা।
তো এই জল থেকে কতটা নোংরা বেরিয়েছে দেখো।
এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা এই তিলগুলো আমি এখন দিয়ে দেব। তো এখানে কোনো রকম জল, তেল কোনো কিছুই দেইনি। এইভাবে অনবরত কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো প্রথমেই আমি একটু আঁচটাকে হাই করে দিয়েছি, কারণ এর মধ্যে অনেকটাই জল আছে, জলটা তাড়াতাড়ি টেনে নেবে। এরপর কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করেই ভেজে নিতে হবে। আমি এখানে পাঁচ মিনিট খুব ভালোভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এই তিলের অবস্থাটা দেখো, তোমাদের একটু দেখিয়ে দেই কতটা ঝুরঝুরে হয়ে গেছে। তো এখনো কিন্তু আমার তিল ভাজার কাজটা হয়নি, আমি আরো ভালো করে তিলটাকে ভেজে নেব। যেহেতু আমরা প্রাকৃতিক উপায়ে কিন্তু বাড়িতেই খাঁটি তিলের তেল তৈরি করব, সেই কারণে আমাদেরকে কিন্তু একটু সময় নষ্ট করতে হবে এখানে, আর এইরকম খুব ভালো করেই ভেজে নিতে হবে।
আর এই ভাজাটা ঠিক কিরকম হবে সেটাও তোমাদের শেষে দেখিয়ে দেব। তো এখন কিন্তু তিলগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখো। ভাজতে ভাজতে তিলের দেখো হালকা বাদামি কালার কিন্তু চলে এসছে। এখান পর্যন্তই ভেজে নেব। আর এখনই দেখো তিল থেকে কিরকম তেল বেরিয়ে গেছে, তেল তেলে হয়ে গেছে দেখো তিলগুলো। আর এখানে দেখো কতটা মুচমুচে হয়েছে। এইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এই তিলটা ভাজতে গিয়ে কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না, এরকম হালকা আছে অনবরত নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে। তো চলো এখন কিন্তু তিলটাকে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আমি এটাকে এইরকম মিক্সির মধ্যে নিয়ে নেব, আর মিক্সির মধ্যে নিয়ে খুব ভালোভাবেই কিন্তু পেস্ট করে নেব। এখন এটাকে খুব ভালোভাবেই পেস্ট করে নিয়ে চলে আসবো। এখন আমি ঠিক এইভাবে মিহি করে নিয়েছি দেখো। আর এখনই কিন্তু এখান থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখেই বুঝতে পারছো আমার হাতটা কতটা তেল তেলে। এখন আমি এক সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অলরেডি কিন্তু অন করে দিয়েছি। এখন এখানে এইরকম বাটিতে করে জল নিয়ে নেব। তো এই জলটাকে খুব ভালো করেই কিন্তু গরম করে নেব। এই মিক্সি থেকে এই তিলের পেস্টটা এখন এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আঁচটাকে কিন্তু হালকা রাখতে হবে। তো কড়াইয়ের মধ্যে আমি সবগুলো তিল কিন্তু নিয়ে নিচ্ছি। এখন আমি তিলটাকে খুব ভালোভাবে এরকম করে নাড়াচাড়া করতে হবে, হালকা আছে। আর এখানে এখন একটা কাজ করতে হবে। আজকের এখানে জল দিয়েই কিন্তু এই তিল থেকে তেল বের করব। তার জন্য এই সাইডে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, আর এখান থেকেই আমি জল নিয়ে নেব। এই ফুটন্ত জল আমি এখানে এক বাটি দিয়ে দেব। দিয়ে এখানে কিন্তু অনবরত নাড়াচাড়া করে দেব। এইভাবে আমি যতবার জল দেব ততবারই নাড়াচাড়া করতে থাকব। এখন জলটা আবারও শুকিয়ে গেছে, আবারও আমি এখানে জল দিয়ে দেব। এইভাবে খুব ভালো করে আবারও আমি মিক্সড করে নেব। তিলের এই তেলটা বের করানোর জন্য এইরকম কিছু টিপস কিন্তু ফলো করতে হবে। এইভাবে কিন্তু জল দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে।
তো এখানে দেখো জলটা খুব ভালোভাবেই কিন্তু শুকিয়ে গেছে। আবারও আমি এখানে জল দিয়ে দেব। সেই ফুটন্ত গরম জলই কিন্তু এখানে দিতে হবে। ঠিক তিনবারে আমি যেই বাটি মাপ করে আমি দু বাটি তিল নিয়েছিলাম, ঠিক সেই বাটি মাপ করে আমি তিনবার কিন্তু তিন বাটি জল এখানে দিলাম। তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সব কাজগুলো খুব সাবধানে করতে হবে, যাতে কোনোভাবে এখানে তিল না পুড়ে যায়। জলটা কিন্তু এখন খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এখন কিন্তু তোমাদেরকে দেখাবো এখান থেকে কিরকম তেল বেরোতে শুরু করেছে। তেলটা এখন তিল থেকে কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু তিল থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু আজকে তিল থেকে তেলটা বেরিয়ে আসছে। তো কত সুন্দরভাবে তেলগুলো ছেড়েছে দেখো। এখন কিন্তু আমি এইভাবেই এখান থেকে তেলটা কত সুন্দরভাবে তুলে নেব। তো দেখো কত সুন্দরভাবে তেলটা চলে আসছে। আর এইভাবে আমি একটু ছেঁকে নিচ্ছি। তো আবারও কিছুক্ষণ বাদে কতটা তেল ভেসে উঠেছে দেখো। এইভাবেই কিন্তু তেলটাকে তিল থেকে বের করে নিতে হবে। তো এইভাবে ফোটাতে ফোটাতে তিল থেকে তেল বেরিয়ে আসবে। আর যেই তিলগুলো আমরা এখানে কড়াইতে দিয়ে রেখেছি সেইগুলো লাল হয়ে যাবে একেবারে। আর অবশ্যই কিন্তু এই তিল থেকে তেল বের করানোর জন্য বাটি মাপ করেই তোমরা তিলটা নিয়ে নেবে, বা ওজন মাপ করে ঠিক যতটা পরিমাণ তিল নেবে তার হাফ হাফ করে জল এখানে তিনবারে দিয়ে তোমরা কিন্তু এই তিল থেকে তেলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে বের করে নিতে পারবে। তো এই বাটিটা আমি সরিয়ে রেখে দিচ্ছি, আর একটা বাটি আমি এখানে দিয়ে দেব। এটা ভীষণ গরম আছে, তো আর একটা বাটিতে আমি এইভাবে ছাঁকনিতে ছেঁকে নেব। আর এই তিল তেলটা যে তোমরা দেখছো, এটা পরে পরে যখন থিতিয়ে যাবে তখন কিন্তু একেবারে পরিষ্কার তেল হয়ে যাবে। তো এইভাবে দেখো আবারও কিছুক্ষণ বাদে এইভাবেই কিন্তু আমরা তিল থেকে তেলগুলো বের করে নেব। তো এখন আমি কিছুটা তেল তো এখানে বের করে নিয়েছি, আর বাদ বাকি তেলটা আমি কিভাবে বের করব সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম আমি সুতির কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে কিন্তু আমি বের করে নেব, আর কেমনভাবে বের করব সেটাই তোমাদের দেখাবো। এইভাবে বাটি দিয়ে দিচ্ছি।
তো এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এইভাবে আমি বের করছি। তোমরা চাইলে কিন্তু এটাকে ঠান্ডা করে হাতে এইরকম মুঠো করে, এখন ভীষণ গরম আছে, এইরকম দেখো কতটা তেল বেরিয়ে এসছে, এইরকম মুঠো করে কিন্তু এখান থেকে তেল বের করে নিতে পারবে। তো এইভাবে একটা কিন্তু পুটলির মতো করে নেব। অলরেডি কিন্তু তেল কিন্তু পড়তে শুরু করেছে। আর এইভাবে দেখো বেশ কিছুটা তেল কিন্তু আমি বের করে নিচ্ছি। আর এখন ভীষণ গরম আছে, হাত দিতে পারছি না। তো বন্ধুরা, এইভাবেই তোমরা বাড়িতে কেমিক্যাল মুক্ত খাঁটি তিল তেল তৈরি করে ফেলতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু চাপ দিলেই অল্প অল্প করে তেল পড়তেই থাকবে, আর আমার পুরো হাত ভর্তি তেল। তো এইভাবে আস্তে আস্তে চাপ দিলে দেখো অটোমেটিক তেল পড়তেই থাকবে। মাঝে মাঝে কিন্তু এইভাবে চাপ দিয়ে দেব, আর এইরকম কিছু ভারী জিনিস এইভাবে চাপিয়ে রাখবো, মাঝে মাঝে এসে চাপিয়ে দেব। তো বন্ধুরা, এইদিকে ঢাল আছে বলে কত তেল বেরিয়ে আসছে দেখো। এখানে কতগুলো তেল বের করেছি, এটা কড়াই থেকে বের করেছি, আর এটা আমি একটু হাতে চেপে বের করেছি, এতটা গরম তো চেপে বের করতে পারিনি। আর অলরেডি কিন্তু তেল তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে পুরো হাতে লেগে আছে। এত সুন্দর, আমি এত খুশি হচ্ছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই রকম একটা বোতল নিয়ে নিয়েছি, এই বোতলের মধ্যে আজকের কিন্তু এই তেলটাকে সংরক্ষণ করে রাখবো। এইটা তোমরা কিন্তু ত্বক থেকে শুরু করে এটা একটু থিতিয়ে রেখে দিলে কিন্তু পরে পরে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই তেলটা সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার পাবে না, এটা প্রায় এক ঘন্টা মতো রেখে দিলে তারপরে কিন্তু অরিজিনাল যে তিলের কালারটা, তিল তেলের কালার, সেটা কিন্তু চলে আসবে। কিভাবে ব্যবহার করব, এটা আমরা চুলের জন্য ব্যবহার করতে পারবো, ত্বকের জন্য ব্যবহার করতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।